আসসালামু আলাইকুম। হয়তো একটা লাশের খাটিয়া দেন, না তাহলে আজকের এই ভিডিওটি শেয়ার করে দেন। কেন লাশের খাটিয়ার কথা বলতেছি জানেন? এই যে একটা বাড়ি দেখতেছেন, এই বাড়ির নাম হলো চানগাজী বাড়ি। পুরাটি তো চানগাজী বাড়ি না? চান চানগাজী বাড়ির একটা মসজিদ দেখতেই পারতেছেন। এই মসজিদের নাম হলো চানগাজী বাড়ি বাইতুল ফালাহ মসজিদ। এটার ঠিকানা হলো চাঁদপুর সদর, দোকানঘর, দশ নং লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন, আট নং ওয়ার্ড, চানগাজী বাড়ি, দোকানঘর নাকি? যাই হোক, এই মসজিদে একটা মরদেহর খাটিয়া লাগে। খাটিয়াটা এই কারণে লাগে, ওনারা এক থেকে এই এলাকায় যদি কেউ মারা যায়, এক থেকে দেড় কিলো রাস্তায় হেঁটে গিয়ে মরদেহর খাটিয়ে এনে তারপরে ওনারা লাশটাকে সমাধি দেয়, শেষ সমাধি দেয় আর কি। তবে এখানে দেখেন, এই বাড়িরই এই মসজিদেরই কয়েকজন মুসল্লি এখানে আছে। শুধু ওনারা এখানে এই মসজিদে নামাজ পড়ে এমনটা না, আরও অনেক মুসল্লি আছে, ওনারা এই মসজিদে জায়গাও দিতে পারে না। আচ্ছা, আপনাদের এই মসজিদে লাশের খাটিয়াটা কেন প্রয়োজন একটু বলেন তো আমাদেরকে।
আসলে তো বড় বাড়ি, অন্য জায়গা থেকে খাট আনতে হয়, তো এই জন্য একটা খাটের হইলে অনেকে ভালো হয়, যেহেতু দূরে আর হাইটা যাওয়া লাগে না। মানুষ যখনই মারা যায় তো এই খাট কাছে থাকলে উপকার হয় আর কি। যেহেতু আমাদের দূরের থেকে খাট আনতে হয়, এই জন্য একটা খাটের খুবই প্রয়োজন। যদি কোনো হৃদয়বান ব্যক্তি একটা খাটের ব্যবস্থা করে দেয় তো আমরা উপকৃত হব।
আমরা খাট পাই না, লাশ হালিয়া তুই হ্যাঁ পরে গিয়ে আমরা এক কিলোমিটারের তনে গিয়ে আমরা খাটটা আনি। ওই এমদাদিয়াতন যাই, ওই চৌরাস্তার মসজিদে যাই, গিয়ার পরে আমরা আনি খাটটা, আইন না এবারে এই খাটও লাশ উড়ে উঠে আমরা মাটি দিই। যদি আপনারা আমার একটু সহযোগিতা করেন তাহলে আল্লাহর কাছে ভালো পাইবেন। এটার লিগে আপনার কাছে আমরা একটু অনুরোধ করলাম।
আমাদের হচ্ছে একটা খাটিয়া নাই, যে আমাদের মনে করেন এখানে শুধু আমাদেরই না, আমাদের বাড়িটা অনেক বড়, আর এই বাড়িতে প্রায় অনেক মানুষ, এখানে আমরা অল্প সংখ্যক মুসল্লি আছি, সব মানে আসর নামাজ আর কি পড়ে। তো এখানে একটা খাটে খুব দরকার। দেখা যায় যে অনেক সময় এক থেকে দেড় কিলোমিটার দূর থেকে যে যে একটা খাটিয়া আনতে হয়। অনেক সময় দেখা যায় অসময়ে মারা গেলে মসজিদ থাকে তালা মারা বন্ধ থাকে, যার জন্য মনে করেন আমরা যে খাটিয়া আনতে পারি না, এরকম অনেক দেরি হয়ে যায়। তো এই জন্য মনে করি যে একটা খাটিয়া থাকলে যেমন আমাদের এই বাড়ি এবং পার্শ্ববর্তী অন্যান্য বাড়ি যারা প্রতিবেশী আছে সবারই মনে করেন উপকার হবে আর কি, একটা খাটিয়া হইলে আর কি।
খাটের দরকার আমার বাড়ি প্রতিষ্ঠান ব্যাপার নিয়ে আমরা গরিব গরিব মানুষ, হ্যাঁ, আমার প্রয়োজন হলে এটা দিলে আমার বহুত আমার উপকার হইব।
আমরা অনেক দূর থেকে মনে করেন এই খাটিয়া আনতে হয়, আমাদের অনেক কষ্ট হয়, আমাদের অনেক মানুষ মারা গেলে আমরা খুব অসহায় পড়ে যাই গিয়া। তো এই কারণে আমরা একটা আবদার খুব বিনীতভাবে যেন এই খাটটা হইলে আমাদের জন্য বিশাল একটা উপকার হবে এবং কি অনেক মানুষের জন্য উপকার হবে। তবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আশা করি যে কোনো হৃদয়মান ব্যক্তি যদি মনে করেন আমাদেরকে এই সহযোগিতাটা করেন, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে ইনশাল্লাহ যদি ফয়সালা করেন আমরা অনেক শুকরিয়া আলহামদুলিল্লাহ।
তো যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, পারলে মরদেহর খাটিয়ে দিয়ে সহযোগিতা করবেন, না পারলে আজকের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিয়েন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।